দুইটা বিষয়। আল্লাহ, ওই যে হিলফুল ফুজুল, যে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছেন কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হয়নি, আল্লাহ নবী হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছেন, ওইটা আপনি কোন কিতাবে পাইছেন? যদি পাননি তাহলে এটা বললেন কেন? আল্লাহ নবী হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছেন, ওটা কিন্তু কোন কিতাবে এসেছে? যদি আপনার উদ্ধৃতি না জানা থাকে তাহলে বলা উচিত না। আপনি হয়তো শুনছেন কারো কাছে, কথার কথা, আপনি মানে বড় এক আলেমের কাছ থেকে শুনলেন, বড় এক আলেমের কাছ থেকে শুনে আপনি বলে দিবেন, ওটা ইলমি আমানত না। বরং কথার কথা, আপনি যদি আমার উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখেন, আমার উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখেন এবং আপনি জানেন যে আমি বিশুদ্ধ উদ্ধৃতি দিছি, তারপর আপনি যখন এই উদ্ধৃতিটা অন্য কোথাও ব্যবহার করবেন তখন আপনার চেক করা উচিত, এটা আপনার দায়িত্ব। বিশেষ করে ধর্মবিজ্ঞানের ক্ষেত্রে আমি বারবার বলি, এই যে বাইবেল দেখে দেখে আমি আপনাকে পড়াই দিছি, বাইবেল দেখে দেখে বলছি যে মতির 17 নম্বর অধ্যায় 20 নম্বর পদ। হ্যাঁ, তখন আপনি যে আরেক জায়গায় বলে দিলেন যে উচিত হয়নি, বরং আরেক জায়গায় বলার জন্য আপনাকে বাইবেল ওই জায়গাটা দেখা কি, আপনি মিশকাত পড়লেন ইন্নামাল আমালু বিন্নিয়াত রাওয়াহু বুখারী, এখন আপনি বলার সময় বললেন যে এই রাওয়াহু বুখারী হয়নি। বরং যদি আপনি বুখারী বলতে হয় তাহলে বুখারী খুলে দেখে তারপরে বুখারীটা বলতে হবে। মিশকাত দেখে রাওয়াহু বুখারী বলাটা কি হবে না, বৈধ হবে না। রাহিকুল মাখতুম 1182টা পাণ্ডুলিপির মধ্যে প্রথম স্থান অধিকারকারী এই যে শফিউর রহমান মোবারকপুরী রহিমাহুল্লাহ, ওনার রাহিকুল মাখতুমের মধ্যে এই আলোচনাটা পাবেন যে হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, তিনি হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা না। এভাবে ওই যে সিরাতের বিখ্যাত কিতাব সিরাতুন নববী ইবনে হিশাম রহিমাহুল্লাহ, সিরাতে ইবনে হিশাম এর মধ্যে প্রথম খণ্ড, ইসলামী ফাউন্ডেশনের যেটা, এটা প্রথম খণ্ড আর কি, প্রথম খণ্ডের 138 পৃষ্ঠা, এর মধ্যে একদম এই শিরোনামটাই আছে হিলফুল ফুজুল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। অর্থাৎ এখানেও আলোচনা করছেন তিনি যে হিলফুল ফুজুল আল্লাহ নবী প্রতিষ্ঠা করেননি, হিলফুল ফুজুলে তিনি নিমন্ত্রিত আমন্ত্রিত ছিলেন। হিলফুল ফুজুলের মিটিংয়ে তিনি দাওয়াত পাইছেন আর কি, দাওয়াতে গেছেন। এটা আবার উনি ওই হাদিসের উদ্ধৃতিও দিয়েছেন যে এটা একটা হাদিসের মধ্যে এসেছে। তো এখন মনে করেন যে হিলফুল ফুজুল সামাজিক সংগঠন, মানবতার কল্যাণে নিবেদিত, আল্লাহ নবী প্রতিষ্ঠা করছেন, যে আল্লাহ নবী এটা প্রতিষ্ঠা করতে পারে, কিন্তু যদি তিনি প্রতিষ্ঠা না করে থাকে আর যদি আমি তাকে এই প্রতিষ্ঠাতা বলি, তাহলে এখানে একটা আশঙ্কা, শঙ্কা, ভয়। ভয়ের বিষয়টা হলো ওই যে সহিহ বুখারী, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাল্যাতাবাওয়া মাকাদাহু মিনান নার, যদি কেউ কোনো মিথ্যাকে আল্লাহ নবীর দিকে সম্পৃক্ত করে তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়।
আমরা অলসতা ছেড়ে দিয়ে এবার কোনো কিছু বললে একটু চেক টেক করা, একটু কিতাবপত্র দেখা, এরপর বলার কি চেষ্টা করা। এক নম্বর গেল। দুই নম্বর হলো ওই দিন কি লিখছিল, ওই যে প্রচার, প্রচার কে লিখছিল, প্রচারপত্র, ওই যে ধর্মসভা, আপনি মাশাআল্লাহ লিল্লাহি তাকবীর। মানে ধর্মসভা হলো না, ওই ধর্মসভায় আমি প্রধান অতিথির বক্তব্য দিছি, তো উনি লিখছেন মেলা কিছু, মানে 2-3 লাইন মনে হয়। হ্যাঁ, তা অমুক আল্লামা মুশাহিদ আলী চমকপুরী। এখন মানে আল্লামা মানে কি? আল্লামা দিয়ে সাধারণত আমাদের যে সামাজিকতা, আমাদের যে অরূপ, আমাদের অরূপে সাধারণত আল্লামা দ্বারা বোঝানো হয় অগাধ জ্ঞানের অধিকারী কোনো ব্যক্তিকে, অগাধ জ্ঞানের অধিকারী। দেখে কোরআন কারীমের ভাষ্য অনুযায়ী বলা হবে ওয়াররাসিখুনা ফিল ইলম, গভীর জ্ঞানের অধিকারী। ওরকম গভীর জ্ঞানের অধিকারী কাউকে আমরা আল্লামা বলতে পারি না। আমার আল্লামা বললেন কোন আন্দাজে? এরপরে আরেকজন যে বিশিষ্ট দায়ী শায়েখ, আমাদের দেশে, অন্যান্য যে দেশে যেটা চলে চলতেও পারে, আমাদের দেশে সাধারণত শায়েখ বলতে ওরকম ভালো কোনো আলেম বোঝে মানুষ, আল্লাহওয়ালা মানুষ বোঝে। এখনো পর্যন্ত আমাদের দেশে যে সামাজিকতা, ওই সামাজিকতায় শায়েখ বলতে মানুষ এরকম ভালো কোনো ব্যক্তি বোঝে, আলেম মানুষ বোঝে, আল্লাহওয়ালা মানুষ বোঝে। তো এখন আপনি যে ওই শায়েখ বলে দিলেন, তাহলে সমস্যাটা হলো কি, আমাকে যখন এক জায়গায় আপনি আল্লামা বলে পেশ করবেন, হ্যাঁ, এরপর আমি যে আমার যে জাহালত আছে, আমার যে ইলমে কমতি আছে, ওই ইলমের কমতিটা তারা মনে করবে না, তারা বরং মনে করবে আমি ভুল শুদ্ধ যেটা বলছি এটা কি শুদ্ধ। এইভাবে আমাদের দেশ হলো আপনার ওই যে বেদাত, কুসংস্কার, হ্যাঁ, তন্ত্রমন্ত্র বিভিন্ন কিছুতে ভরে গেছে। ওই আমানতের খেয়ানতের এটা একটা দিক, যে আপনি যে যেটুকু যোগ্য তাকে এতটুকুই বলা, যে ব্যক্তি যতটুকু মানে সম্মান পাওয়ার অধিকারী তাকে এতটুকুই সম্মান দেওয়া। যখন আপনি বেশি দিবেন তখন এর মানে পরিণাম, এর ফলাফল, তার যে প্রভাব, ওই প্রভাবটা খুব খারাপ হয়। বুঝলেন? আমার পেটে যদি আপনি বোমা মারেন তিনবার, তিনবার বোমা মারেন, তাহলে আরবি এবারও তো একটা বেরোবে না। এর মধ্যে যদি আপনি যে তাও আবার যেমন তেমন আলেমে দিন না, বিশিষ্ট আলেমে দিন, ওরে বাবা, বুঝলেন? এবারে আল্লামা শায়েখ ওইটা যখন বলবেন, যদি মানে পরে পরবর্তী প্রভাবটা খারাপ হবে, বুঝছেন? অর্থাৎ শুধু আমার ক্ষেত্রে না, এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে যখন আপনি কাউকে সম্মান দিতে চান, সম্মান দেওয়াটা 100 বার ভালো জিনিস, 100 বার ভালো জিনিস। কিন্তু সম্মান দেওয়াটা ভালো জিনিস বলতে এইটুকু সম্মান দিতে নাই যেটুকু সম্মান পাওয়ার অধিকারী সে না, বুঝছেন? কথার কথা, মাদ্রাসার মোহতামিম সাহেব, হ্যাঁ, উনি শুধু কারি সাহেব, ইলম কালাম কিচ্ছু নাই, বড় হুজুর। এটা কথা হইলো? বড় হুজুর মানে আমাদের সামাজিকতা ওরফ অনুযায়ী বড় হুজুর মানে মানুষ কি বুঝে? আপনি কই দিলেন বড় হুজুর, বড় হুজুর মানে কি? তাহলে তো বড় বড় একজন আলিম কয়ে দিলেন, তাহলে এই লোক ওই যে উল্টা পাল্টা যা বলবে মানুষ বলবে এটাই সহি, হ্যাঁ আমাদের এলাকার বড় হুজুর। আরে বুঝছেন? তাহলে আপনি মুদির বলেন, মোহতামিম সাহেব বলেন, প্রিন্সিপাল বলেন,